হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে এবং দৈনিক নতুন নতুন মেডিসিনের ধারণা নিতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ন্যাপ্রো এ ৫০০ এই ট্যাবলেটটি নিয়ে মূলত আজকে আপনাদের মাঝে আলোচনা করব। ন্যাপ্রো এ ৫০০ এই ট্যাবলেটটি তৈরি করেছে Bangladesh Acme pharmaceuticals company limited. এবার আসি ন্যাপ্রো এ ৫০০ এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী এবং দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, বিস্তারিত খাবার নিয়ম এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, ন্যাপ্রো এ ৫০০ এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে এই ট্যাবলেটের উপাদান ন্যাপ্রোক্সেন এ ৫০০। তো বন্ধুরা, ন্যাপ্রোক্সেন বিপি ৫০০ এমজি বা ন্যাপ্রো এ ৫০০ এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে বাতজনিত রোগ যেমন তীব্র বাত ব্যথা ও দীর্ঘস্থায়ী বাত ব্যথার ক্ষেত্রে নির্দেশিত। এছাড়া এটি অস্থি সংশ্লিষ্ট ব্যথা, রিউমাটয়েড আর্থ্রাইটিস এবং জয়েন্টের ব্যথা এবং কোমরের ব্যথা, মাংসপেশির টান ও মাংসপেশির প্রদাহ ইত্যাদি এই সকল ব্যথার ক্ষেত্রে, এরপরে আপনার মাইগ্রেনের ব্যথা এবং মাসিকের ব্যথার জন্য এই ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। তো বন্ধুরা, ন্যাপ্রো এ ৫০০ এই ট্যাবলেটটি মূলত আপনার তীব্র বাত ব্যথায় ও তীব্র মাংসপেশির ব্যথার ক্ষেত্রে এবং জয়েন্টের ব্যথা, এরপরে আপনার মাইগ্রেনের ব্যথা ও মাসিকের ব্যথার ক্ষেত্রে মূলত ডাক্তাররা এই ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিয়ে থাকে। যাদের এই ধরনের সমস্যা রয়েছে, অর্থাৎ তীব্র বাত ব্যথা, মাংসপেশির টান, মাংসপেশির খিঁচুনি ও তীব্র বাত ব্যথার ক্ষেত্রে এটি নির্দেশিত এবং মহিলাদের ক্ষেত্রে মাসিক পরবর্তী ব্যথার জন্য এটি সেবন করা যেতে পারে। তো বন্ধুরা, বাজারে প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে আপনার ১০ টাকা মাত্র। খাবার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি করে ট্যাবলেট সকালে ও রাতে সেবন করতে পারেন। তো বন্ধুরা, এবার আসি এই ট্যাবলেটের মূলত পার্শ্ব প্রতিক্রিয়া কি। এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে ডায়রিয়া, তলপেটে ব্যথা করা, গ্যাস্ট্রিক পেপটিক আলসার, টুকটাক সমস্যা হতে পারে, টুকটাক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন এবং গ্যাস্ট্রিক পেপটিক আলসারের ক্ষেত্রে এই ট্যাবলেটটি সেবনের পূর্বে আপনারা গ্যাসের ঔষধ সেবন করে নিতে পারেন। এবার আসি এই ট্যাবলেটের কারা সেবন করতে পারবে। গর্ভাবস্থায় মায়েরা এটি সেবন করতে পারবেন না, একদমই নিষিদ্ধ এবং মাতৃদুগ্ধকালীন ক্ষেত্রে এটি সেবন করা যেতে পারে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করতে পারেন। বন্ধুরা, যাদের তীব্র বাত ব্যথা ও মাংসপেশির ব্যথা এবং কোমরে ব্যথা, জয়েন্টের ব্যথা এবং মাইগ্রেনের ব্যথা ও মাসিকের ব্যথার ক্ষেত্রে খুবই খুবই ভালো কাজ করে থাকে ন্যাপ্রো এ ৫০০ ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন, খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।